আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী মঙ্গলবার অর্থাৎ পঁচিশে জুন থেকে শুরু হচ্ছে। সময় একদমই কম। এই কম সময় পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলো পড়া দরকার, কোন প্রশ্নগুলো একেবারেই পড়া যাবে না, এই সংক্রান্ত একটা ভিডিও ইতিপূর্বেই আমরা আপলোড করেছি। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব এই শেষ সময় এসে কোন প্রশ্নগুলো না পড়ে পরীক্ষার হলে কোনোভাবে যাওয়াই যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে আমাদের শর্ট সাজেশনগুলো অনেকেই সংগ্রহ করেছো, আবার অনেকেই সংগ্রহ করোনি। তো যারা সংগ্রহ করেছো তাদেরকে বলবো যে আমাদের যে শর্ট সাজেশনগুলো ওগুলোই বারবার পড়তে থাকো, ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে seventy to eighty percent question must common পাবে। আর যারা আমাদের সাজেশনগুলো এখনো সংগ্রহ করোনি তাদেরকে বলবো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp number, imo number, Facebook I D link থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল এখনই সংগ্রহ করে নাও। যতটুকু সময় আছে পরীক্ষার মাঝে যতটুকু সময় পাবে এই সময়টাকে প্রপার ইউজ করো, একটু কাজে লাগানোর চেষ্টা করো, আমাদের সাজেশনটা কমপ্লিট করার চেষ্টা করো। আশা করছি অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় না বললেই নয় যে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল কিন্তু ফ্রি নয়, আমরা ভিডিও আকারে দিব, সেখান থেকে তোমরা ফ্রিতে নিতে পারো। কিন্তু যদি পিডিএফ ফাইল নিতে চাও সবগুলো সাবজেক্টের একসাথে, তাহলে অবশ্যই তোমাকে নামমাত্র কিছু সম্মানই পরিশোধ করতে হবে। কারণ এটা আসলে এটার পিছনে তো একজনের না একজনের পরিশ্রম আছে, তাই না? এটা সম্পূর্ণ ফ্রিতে দিতে গেলে আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করো, দেখো এখানে বিএ এবং বিএসএস সবগুলো সাবজেক্টের কিন্তু সাজেশন রয়েছে, একবারে সবগুলো, প্রত্যেকটা সাবজেক্টের শর্ট সাজেশন। দেন বিবিএস এর সাজেশন রয়েছে সবগুলো, এবং যারা বিএসসি রয়েছে তাদের কিন্তু সবগুলো রয়েছে। আমি একটা সাবজেক্ট তোমাদেরকে একটু দেখাই, আমরা ভিডিও আকারে বেশ কিছু সাবজেক্টের সাজেশন অবশ্য তোমাদেরকে দিব, সমস্যা নেই, তোমরা যাতে ধারণা পাও যে আমাদের সাজেশন থেকে সত্যিকার অর্থেই কমন পড়ে কিনা। তবে প্রথম বর্ষে তোমরা যদি একটু দেখো, ইতিপূর্বে আজকে তো নতুন আমরা সাজেশন নিয়ে কাজ করছি না, এমনি এমনি তো ZanoBD পরিবার আর এক লক্ষের পরিবার হয়নি। অবশ্যই আমরা তোমাদের জন্য কিছু করতে পেরেছি, তোমাদের উপকারে আসতে আসতে পেরেছি, তোমাদের সেই বিশ্বাসের জায়গায় যেতে পেরেছি, এই জন্যই তো আমাদের এত বড় একটা পরিবার হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে একদম কম সাজেশন কিন্তু আমরা দিয়েছি, প্রত্যেকটা প্রশ্নের পাশে আমরা বোর্ড উল্লেখ করে দিয়েছি যাতে তোমরা নিজেরাও বুঝতে পারো এই প্রশ্নগুলো এবারের পরীক্ষায় কেন এত বেশি গুরুত্বপূর্ণ। দেখো প্রত্যেকটা সাবজেক্ট, আমি আরো কয়েকটা সাবজেক্টে দেখাই, একেবারে সাজানো গুছানো অধ্যায় ভিত্তিক, যাতে করে খুব সহজে তুমি অ্যান্সার খুঁজে পাও এবং খুব সহজে বুঝতে পারো। হ্যাঁ, আমি আবারও বলছি যে তুমিও যেন নিজে বুঝতে পারো, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি একটা পরীক্ষা দিয়ে এসেছো, সো তুমিও জানো যে একটা প্রশ্ন মানে পড়ার সম্ভাবনা কখন থাকে। হ্যাঁ, এই বোর্ডগুলো দেখলেও তুমি নিজে বুঝতে পারবা যে এই প্রশ্নগুলো এবার কেন গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ভিডিও লম্বা করবো না, তোমাদের হাতে একদমই সময় নেই। আবারও বলছি, যারা সংগ্রহ করোনি তারা বিশ্বাস রেখে সাজেশনগুলো সংগ্রহ করো, কমপ্লিটলি পড়ে যাও। যদি বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয়, আবারও বলছি, যদি বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয় তবে তুমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো আমাদের সাজেশন থেকেই কমন হবে। আর যদি নতুন টপিক থেকে কোশ্চেন হয়ে যায়, বই থেকে হয়, সেক্ষেত্রে আসলে কোনো সাজেশন থেকেই তুমি কমন পাবে না। তারপরে তোমাদেরকে ভরসা দিতে পারি যে পাস মার্ক আমাদের সাজেশনের মধ্যে থাকবেই, এইটা একদম নিশ্চিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সংগ্রহ করতে চাও অবশ্যই সংগ্রহ করে নাও। ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আমরা ধারাবাহিকভাবে একদম পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তোমাদের প্রস্তুতিমূলক ভালো দিক নির্দেশনামূলক বিভিন্ন ভিডিও আপলোড করে যাব।